ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও বানাতে। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ৩০%ও বৃদ্ধি হলো না। আজ বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে হাজার হাজার এমপিওভুক্ত শিক্ষক আন্দোলনের মাঠে নামে। দাবি করা হয় সরকারি নিয়মে বাড়ি ভাড়া ৪৫% এবং চিকিৎসা ভাতা দ্বিগুণ, কিন্তু উক্ত দাবি প্রত্যাখ্যান করা হয়। এ বিষয়ে the daily ক্যাম্পাসের প্রতিবেদনে বলা হয়, জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে। এছাড়া কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাবনা পাঠানো হয়েছে বলে জানা গেছে। বুধবার ১৪ আগস্ট the daily ক্যাম্পাসকে এমন তথ্য জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ রাজু। তিনি বলেন, কর্মচারীদের উৎসব ভাতা ২৫% বৃদ্ধি করে ৭৫% করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আশা করছি দ্রুত এটি কার্যকর হবে। এর আগে বুধবার ১৪ আগস্ট দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষকদের বৈঠক শেষে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে বলে জানা গেছে। শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ ১,০০০ টাকা বাড়িয়ে ২,০০০ ও চিকিৎসা ভাতা ৫০০ টাকা বাড়িয়ে ১,০০০ টাকা করার প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, এমনটাই বলছে the daily ক্যাম্পাসের প্রতিবেদন। কিন্তু সঠিক তথ্য হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি তার ফেসবুক পোস্টে লিখেছেন, বাড়ি ভাড়া পার্সেন্ট অনুযায়ী প্রদানের দাবি মেনে নিয়েছে মন্ত্রণালয়। মেডিকেল ভাতা ৫০০ থেকে ১,০০০ টাকা করা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৫০% থেকে ৭৫% করার ডিও লেটার শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো এই হলো সর্বশেষ আপডেট। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া পার্সেন্ট অনুযায়ী হচ্ছে, সবার জন্য এক হচ্ছে না বাড়ি ভাড়া।